বাপধন কি হয়েছে? তোমার মাথাটা কি আবার গরম হয়ে গেছে?
তাই তো মনে হচ্ছে।
কেন রে বাবা, এই না ভালো হইলো, আবার কি হইলো বাপধন?
আরে আমার আবার কি হইব? কথা নাই বার্তা নাই, কুসুমের বাপটা মরে গেল গা। এখন তো কুসুম কানতে কানতে শেষ, দুদিন পরে তার সাথে আমার বিয়া। এখন কুসুম যদি কান্দে কান্দে অস্থির হয়ে যায় তাহলে কি আমার মাথা ঠিক থাকে? আমার মাথা গরম হইব না?
তুমি কি আজও কুসুমদের বাড়ি গেছিলে বাপধন?
আরে যাবো না কিসের জন্য? হ্যাঁ, দুদিন পরে সে আমার বউ হবে, সে কান্দে কান্দে অস্থির অস্থির হয়ে যেতেছে, আর আমি তার কাছে যাবো না?
বাপধন, এখনো তো বিয়ে হয় নাই, এত ঘন ঘন গেলে তোমার আব্বা বাপজান যদি শোনে তাহলে খুব রাগারাগি করবো।
তো বিয়ার কি খবর টবর কও দেখি, বিয়া লয়ে তো কিছু কথা কম দরকার। ঠিক
এই পরিস্থিতিতে যে কি কথাবার্তা কমু কিছুই বুঝতে পারতাছি না। কুসুমের বাপ তো মরল, টাকা পয়সাও সব গেল। এখন তো মনে হয় না ব্যাপারী সাহেবের কোনো টাকা পয়সা দেওয়া সম্ভব হইব। আচ্ছা, শোকটা একটু কাটুক, তারপর না হয় এইসব বিষয়ে আলাপ আলোচনা করে কথাবার্তা বলা যাবে। তো ঘটক সাহেব, আমি আসি।
এই ও কইলো আর তোর এমনি এমনি শুনতে হইব না, যা।
আচ্ছা ঠিক আছে, যাই রে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আব্বা, তুমি ওরা খেদা দিলা কে?
বাবা শোনো, এইসব বিষয় এখানে আলাপ করার দরকার নাই, চলো বাড়িতে যাই।
না না, আমি বাড়িতে যাবো না, বাড়িতে গেলে মাথা গরম হয়ে যায়। এই প্রকৃতির মাঝখানে থাকলে মাথা একটু ঠান্ডা থাকে। তুমি যাও তো, তুমি যাও। আর তোমার চিন্তা কিসের? এখন তো আর কেউ নাই যে আমি আমি তোমার কীর্তিকলাপ কারো লগে কমু। আমি তো একা একা, তো আর কীর্তিকলাপ মানুষের কওয়া যায় না। তুমি তুমি যাও, তুমি যাও, আমার মাথা গরম হয়ে যাবো কিন্তু। তুমি যাও, যাও, আমার খারাপ হয়েছে, যাও।
এই বিয়ার টাকার জন্য এই জয়নাল চাচা ডাকাতের হাতে খুন হয়েছে। আমার দুর্ভাগ্য, আমি তখন গ্রামে ছিলাম না। আমি যদি গ্রামে থাকতাম এরকম ঘটনা আমি জীবনেও ঘটতে দিতাম না। প্রয়োজনে আমি নিজের জান দিয়ে দিতাম।
শোনেন, আপনি যে আসলে কি করতেন সেটা আমরা সবাই জানি। দয়া করে আমার আব্বার মৃত্যু নিয়ে গল্প ফাঁদার চেষ্টা করবেন না।
এটা তুমি কি বলো কুসুম? আমি জয়নাল চাচার মৃত্যু নিয়ে গল্প পাতবো? সি সি সি, এটা তুমি ঠিক বললা না। চাচা আমারে খুবই ভালোবাসত, আর সেই চাচার মৃত্যু নিয়ে আমি গল্প বানাবো? তুমি আমারে খুবই মিসআন্ডারস্ট্যান্ডিং করলা। চাচা মরে যাওয়াতে যে কষ্ট পাইছি, তোমার আচরণে আমি সে একই কষ্ট পাইলাম।
না, পোলাটার কপালটাই খারাপ। হ্যাঁ, এক কাজ করো, সম্বন্ধ ভেঙে দাও।
হ্যাঁ ভেঙে তুমি কি?
হ্যাঁ, ভেঙে দিবা।
কিন্তু ব্যাপারে সাহেব
কোনো কিন্তু কিন্তু নাই, আমি অনেক চিন্তা করে দেখছি, আমাকে ঝুলাই রেখে লাভ নাই। যাও, অগ্রে জানাই দাও।
যাও।
ঠিক।
যাও।
আমি খুব টেনশনে আছি রে মা। তোর বাপে আমাকে ওই অকুল সাগরে বাসায় থুয়ে গেল।
মা, এমন করে ভাঙ্গা পড়ো না।
সালাম নাকি থানায় গেছিল, কোনো ডাকাতি নাকি ধরা পড়ে নাই। একজন মানুষরে দিনে দুপুরে এমনি করে খুন করে ফেললো, তারপরে কেউ ধরা পড়লো না।
ধরা পড়ে কি হইব মা? আব্বা তো আর ফেরত আসবে না।
তোমার ওই বাড়িতে যাওয়ার দরকার নাই।
না না, দরকারের জন্য যাইতেছি না আব্বা, আমি গেলে তারা একটু সান্ত্বনা পাবে।
তোমার সান্ত্বনা দেওয়ার দরকার নাই, ওকে সান্ত্বনা দেওয়ার বহুত মানুষ আছে, তুমি বাড়িতে যাবে না। আর শোনো, তোমার একটা কথা কই, আপাতত ওই বিয়ার ভূতটা মাথা থেকে ঝেড়ে ফেলাও।
কেন আব্বা?
কেন আবার? ওই বাড়িতে একটা মানুষ মারা গেছে, মরা বাড়িতে বিয়া হয়? হ্যাঁ, আর শোনো, মরা বাড়িতে চল্লিশ দিনের আগে কোনো আনন্দই করা যায় না।
আচ্ছা ঠিক আছে, চল্লিশ দিনের মধ্যে বিয়ে করা দরকার নাই, আমরা একচল্লিশ দিনের দিন বিয়া করুন।
চল্লিশ একচল্লিশ না, আব্বা তরে ওই বাড়িতে বিয়া দিব না।
কেন?
কেন আবার? বিয়া ঠিক হওয়ার সাত দিনের মধ্যে ওরা আব্বা মরছে। ওই মাইয়া আমাকে বাড়ি বউ হয়ে আসলে যদি আমাদের আব্বার কিছু হয়?
আব্বার কিছু হইব কেন? আব্বার কিছু হইলে কুসুমের দোষ হইব কেন?
মা একটু ধৈর্য ধরো।
ভাবি,
এখন আমি কেমনে বানাবো এত কাপড়? কে দিব আমার এত টাকা?
ভাবি, আমার কাছে কিছু সুতা আছে, সেগুলি না হয় কাজে লাগাই দিও।
আমি দুইটা বানাইতাছি, আপনারে দিয়ে দিব।
মা, একটা ব্যবস্থা হয়ে যাবে, তুমি চিন্তা করো না মা, ব্যবস্থা হয়ে যাইব।
আচ্ছা, এখন কি অবস্থা? সলমান কি প্রতিবাদ শুরু করছে?
না, এখনো শুরু করে নাই। আমি নিরাপদ দূরত্ব গেলে তারপর শুরু করব। তারপরও ভরসা নাই, পাগল তো, কথাবার্তা চেঞ্জ করে ফেলাতে পারে।
তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে নান্টু। আচ্ছা নান্টু, তুমি আমারে আর একটা কথা বলতে পারবা ভাই?
কি কথা দুলা ভাই?
না মানে সলিম চাচা আছে না, তার সম্পর্কে।
সলিম চাচা? সলিম চাচার সম্পর্কে কি?
সলিম চাচা তো আগে পাগল ছিল না, এটা আমি শুনছি। সে কিভাবে পাগল হইল সেটা আমার জানার খুব ইচ্ছা, তুমি কি জানো?
ইয়ে দুলা ভাই, আমি পোলাপন মানুষ, এত খবর কোথা থেকে জানো? লোক মুখে শুনছি যা আর কি। আর দুলা ভাই, এদিকে যখন তখন হাঙ্গামা শুরু হয়ে যেতে পারে, আমি আসি। আসসালামু আলাইকুম।
আপনি এটা কি কইতাছেন?
আমি যা কইতাছি ভাবি সব ঠিক কইতাছি। ঠিক?
আর কয়টা দিন বিয়ের বাকি, এই সময় বিয়েটা ভাঙিয়ে দিলে আমাকে অবস্থা কি হবে একবার ভাইবে দেখছেন?
আমি কি করতাম কন, পোলার বাপে রাজি না, ঠিক?
কেন?
সেইটা আমি কেমনে কইতাম কন, ঠিক? ভাবি, যদি কোনো ভুল ত্রুটি কইরা থাকি তাহলে নিজ গুণে ক্ষমা করে দিয়েন, ঠিক? আসি, আসসালামু আলাইকুম।
আমার মনে হয় তোর মাস্টার পাল্টাইতে হবো, নাহলে তুই এইবারও ফেল করবি। ওই মনে হয় তোর বুঝাইতে যেতে পারে না, না নাহলে তুই এইবারও ফেল করতি না।
না না ভাইজান, সে পারে, আমার মাথায় ঢোকে না।
ওই তো একই কথা। দাঁড়া, মাইরে বললে এবার তোর মাস্টারে চেঞ্জ করতেছি।
না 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 ভাইজান, মোবারক মাস্টারে চেঞ্জ করার কোনো দরকার নাই। আমি তোমার এবার কথা দিতেছি, মোবারক মাস্টার আমারে যেইভাবে পড়াইতেছে তুমি একশোতে একশো শিওর থাকো আমি এবার পাশ করবই।
এটা তো গত তিন বছর ধরে আমি শুনতেছি, তো পাশের তো কোনো চিহ্নও নাই।
রতন ভাই, রতন ভাই, খবর শুনছেন নাকি?
কি খবর?
সবার সামনে বলা যাবে না।
জরি তুই একটু যা তো।
কি বাবা? হ্যাঁ,
তুমি তুমি আমার বিয়ে ভেঙে দিছো?
হ্যাঁ,
কেন দিছো? এটা তো অন্যায়।
অন্যায়। তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে আমার এই কাজটা করতে হইছে।
ভবিষ্যৎ?
হ্যাঁ ভবিষ্যৎ। শোনো, ওই পরিবার আমাকে যা দেওয়ার কথা ছিল এখন আর তা তা দিতে পারবে না। আর ওইরকম একটা অভিভাবক ছাড়া পরিবারের সাথে তোমার বিয়া দিলে মায়ের সাথে সাথে পুরা পরিবারের দায়িত্ব তোমার কান দেয়া পড়বো। আমি যাই না শুনে তোমার জীবনটা নষ্ট করতে পারি না বাবা। শোনো, আমি ওই মায়ের চাই তো সুন্দর মায়ের সাথে তোমার বিয়া দেবো। হ্যাঁ,
আমি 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 কুসুম রে কুসুম রে বিয়া করবো।
আহা, কইলাম তো কুসুমের চাই তো সুন্দর মায়া আমি তোমার বিয়া করামু।
সত্যি?
হ
হ হ হ ভাবদান হ।
এইরকম ছেলের সাথে তোমার বিয়া ভেঙে গেছে, খুব ভালো হয়েছে। তোমার আশেপাশে কত ভালো ছেলে ঘুরঘুর করতেছে। আরে পাগলের সাথে বিয়া বাতিল হয়েছে, খুব ভালো হয়েছে, মন খারাপের কোনো কারণ নাই।
মন খারাপ করবো কেন? আপনারে তো বললামই বিয়া ভাঙাতে আমি খুশি হয়েছি। এমনি তো এই সময় আমি বিয়ে করতে চাইনি।
রাইট। শোনো, তোমার একটা জরুরি কথা বলি। এই তোমার বিয়া ভেঙে গেছে বইলা অনেকেই কিন্তু তোমার আশেপাশে এসে ঘুরঘুর করবে, উচ্ছ্বাস প্রকাশ করবে, খুশি হবে, তোমার কাছে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। খবরদার, তুমি কিন্তু কাউরে পাত্তা দিবা না।
আরে মজার কথা শোনো, সোলেমান বিয়ে ভাঙতে রাজি হয়েছে।
কি কও কি? সুলেমান না কুসুমের জন্য পাগল ছিল?
আরে দূর, আব্বা ওরে বলছে ওরে কুসুমের তে সুন্দর মায়া এনে দিব, ও রাজি হয়ে গেছে।
এই কথা শুনা সে রাজি হয়ে গেল?
হলো।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি বুঝলাম। এখন ধরো সোলেমান যে মেয়ের বিয়ে করে আনবো, সে যদি তোমার থেকে বেশি সুন্দরী হয়?
দূর, আমার তো সুন্দর মাইয়া আছে নাকি? এই আশেপাশে দশ গ্রামে আমার তো সুন্দর মায়া নাই, কোনো টেনশনও নেই।
ও
ও মানে তুমি মনে হয় আমার কথা বিশ্বাস করলা না?
না না, বিশ্বাস করছি তো, একদম বিশ্বাস করছি, একশো ভাগ কথাও তোমার সত্য।
এটা তো বিশ্বাসের লক্ষণ না, এটার কি বিশ্বাসের লক্ষণ কয়?
তাহলে এটা কিসের লক্ষণ জান?
চুপ!
কয়দিন ধরেই তো দেখতে পাচ্তেছি আপনি কিরকম জানি থম মেরে বসে থাকেন। আমি ঠিকই বুঝতে পারি, বুঝছেন? আপনি এখনো কুসুমের চিন্তা করেন, তাই না?
হয় কুস না, কে কে বলছে? কিসের কুসুমের চিন্তা?
কি বললেন? কি বললেন আপনি? আপনি এখনো কুসুমের চিন্তা করেন? আপনি আমার সামনে বসে থেকে আপনি কুসুমের চিন্তা করেন? আপনি একটা প্রতারক, আপনি একটা ভণ্ড, আপনি আপনি একটা লুচ্চা।
এই মুখ সামাল দিয়ে কথা বলো। কি কি মনে করছো কি নিজেকে? মানে তুমি মাতব্বরের বেটি বললে তুমি যা খুশি তা মন যা চা তা বললে ফেলাবে, এটা কি ঠিক? এটা ঠিকঠাক বলছি।
একশো বার বলবো, হাজার বার বলবো, বললে আপনি কি করবেন? হ্যাঁ,
আমি কিন্তু আর তোমার পড়াইতে পারবো না। তোমাকে পড়ানো আমার আমি আর তোমাকে পড়াইতে পড়ানোর যে ধৈর্য, সেই ধৈর্য আমার বিচ্যুতি ঘটছে। আমি আর পারবো না তোমার পড়াইতে।
হয়েছে হয়েছে, যান যান যান, আপনারও আমার কোনো দরকার নাই। হ্যাঁ আপনি যান, আপনার ওই কুসুম প্রেমিকার কাছে যান।
তোমার কি মনে হইলো না হইলো তাতে কিচ্ছু আসে যায় না। বিয়া ভেঙে গেছে, এটাই ভালো হয়েছে।
দেখো, একটা মেয়ের বাবা যখন মারা যায় তখন সে দুঃখের সাগরে হাবুডুবু খায়, তার উপর তার বিয়েটা ভাঙিয়া দিয়া তারে তো আরো দুঃখ দেয়া হইল। আর তুমি বলতেছো যে ঠিকই হয়েছে।
হ্যাঁ ঠিক হয়েছে। তার বাবা মারা না গেলেও আমি এই বিয়াটা ভাঙতাম, আর এরপরে যদি আরো কোনো বিয়া ঠিক হয় আমি সেইটাও ভাঙবো।
কারণ কি? শুধুমাত্র সম্পত্তির জন্যে?
হুম, আমরা বাবার দুইটা সন্তান, হিসাব মতে সোলেমান সম্পত্তির তিন ভাগের দুই অংশ পাবে আর আমি এক অংশ। সব সম্পত্তি তখন সোলেমান বউ এসে হজম করবে, তা তো আমি হইতে দিব না।
আচ্ছা শোনো, তুমি যে আমারে নিয়ে আসছো দশ লাখ টাকার কথা বইলা, তোমার কি ধারণা যে তোমার আব্বা তোমার দশ লাখ টাকা দিব?
না দিব না। তুমি কি আমার বোকা ভাবো? আমার বাপের কোটি কোটি টাকার সম্পত্তি, আমি দশ লাখ টাকার পিছে ছুটমু কেন?
এইটা কেমন কথা, তোমার বিয়ে ভেঙে গেছে?
ওমা, বিয়া ভাঙলো আমার, তুমি কান্দো কেন?
কাঁদতেছি কেন মানে? দেখো, তুমি আমার আপন না ভাবতে পারো, আমি তোমার আপন ভাবি।
তুমি যে আমার কত আপন সেটা তো আমি খুব ভালো মতো জানি। আগে আসিলা বান্ধবী, এখন ফেল মারতে মারতে হইছো ছোট বোন, পরে যে আর কি হবা কে জানে।
দেখো, আমি তোমারে আমি তোমারে সান্ত্বনা দিতে আসছি, আর তুমি আমারে খোঁচা মারে কথা কইতেছো।
আরে আমার তো সান্ত্বনার কোনো দরকার নাই, আমি তো নিজের বিয়া নিজেই ভাঙছি।
নিজে ভাঙছো কেন?
কেন আবার, এই মুহূর্তে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
ও বুঝছি, তুমি কলিয়া চাচিরে দেখানোর লাগে বিয়ে করতেছো না, তাই না?
হুম।
দেখছো আমার মাথায় কত ব্রেন, আমি জানি তো তুমি বিয়ে করবে না।
তুই টপাস কইরা এই গাছ থেকে বললি, মানে এইখানে তো আমি কোনো মাকাল গাছ দেখি না রে।
ওই তোর কি আমার মাকাল ফুল মনে হয়?
যাক, ঢাকায় গিয়া তোর কিঞ্চিত জ্ঞান বুদ্ধি যে বাড়ছে এইটা দেখাই আমি অবাক হইতাছি। তুই বুঝতে পারার জন্য তোরে ধন্যবাদ। তা ওই বাড়িতে কেন তুই ঢুকছিলি?
সেটা কি তোরে বলতে হবে?
অবশ্যই বলতে হবে, কারণ তুই জানিস কুসুমের সাথে আমার কি সম্পর্ক। কুসুম আমার মামাতো বোন।
বাড়ির পাশে বিয়ে আইছে গাই, সেই সূত্রে মামাতো ভাই। আরে ওইটা ধরলে তো এই গ্রামের সবাই সবার আত্মীয়। কেন আমি যে জয়নাল চাচার চাচা করে ডাকতাম সেটা কি মনে করছো সেমনি এমনি ডাকতাম? নাকি কয়দিন ধরে ঢাকায় গেছি দেখে মনে করছো আমি সবার পর হয়ে গেছি?
তোরে এর জন্য একটা পুরস্কার দিলাম, আগামী এক সপ্তাহ তোরে দৌড়ানি থেকে বিরতি দিলাম।
তার মানে এক সপ্তাহ পর আবার দৌড়ন দিবেন?
অবশ্যই দেবো। সারাদিন বসে থাকতে থাকতে ডায়াবেটিস ধরে দেবো। ডায়াবেটিস ধরে গেলে তো বিপদ। শোন, এক সপ্তাহ পরে তুই আবার আসবি, নব উদ্যমে তোর দৌড়ানি দেবো। দৌড়ানি কিন্তু একটা উপকারী জিনিস, আর তোর তো সেটা আরো বেশি উপকারী হবে।
জি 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 চাচা।
এখন তুই খেল, এই ডান আর খেলতে চাইতেছে না, তোরা দেখছে না ডান তো আমার একটু বেশি সুবিধাবাদী।
চাচা আমি তো আপনার লগে খেলে পারি না।
আরে বেকুব, তুই কি আমার লগে খেলবি নাকি? তুই তো খেলবি আমার বাবা হাতের লগে। এই বাবা হাতটা অলস, সারাদিন বয়ে থাকে, কামের কাজ কিছু দেখ, সারাদিন খেলে বক্তৃতা দেয়। তুই কি খেলতে পারবি?
তাহলে চাচা পারো, অসুবিধা নাই, খেলতেছি।
হ্যাঁ খেল। হ্যাঁ,
চাচা আরেকটা কথা, আচ্ছা আমি কি ডাইনাতে খেলুম না বামাতে খেলুম?
আরে অবশ্যই ডাইনাতে খেলবি।
আচ্ছা ঠিক আছে।
ভালো ভালো ভালো। যে তুই কিন্তু দুই হাতে খেলিস, কিন্তু দুই নাম্বারে করিস না কিন্তু।
না না না,
হ্যাঁ, আমি আগে দিব না তুই আগে দিবি?
আপনি আগে।
মামি, ঘটনাটা শুই না তো আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়লো। এইরকম ঘটনা পৃথিবীতে ঘটতে পারতো আমার জানা ছিল না। বিয়ার দুই দিন আগে বিয়া ভাঙ্গা দেয়, কত বড় সাহস!
মামি আপনি কিছু বলেন নাই?
আমি কি কমু?
এই ঘটনার অবশ্যই প্রতিবাদ করা উচিত ছিল, এটা একটা অন্যায়। আমার তো মনে হয়েছিল ঘটনা শোনার সাথে সাথে ওই পোলারে গারে ধইরা এখানে নিয়ে আইসা কুসুমের লগে বিয়া দিয়ে দিই।
না থাক বাবা, বিয়ে শাদির বিষয় নিয়ে এত জোর জবরদস্তির কিছু নাই। তাছাড়া কুসুমও এখন বিয়ে বইতে রাজি হইতেছে না।
কেন?
এই যে ওর বাবা মারা গেল, ও চলে গেলে সংসারটা কেমনে চলবো, এইসব বাই বাই।
কুসুমের তো অন্য গ্রামে বিয়া হইলে আসলে আপনাদের জন্য খুব অসুবিধা, বুঝছেন? আর যদি ধরেন এই গ্রামে বিয়াটা হয় কত সুবিধা, ঠিক না?
অন্য গ্রামে বিয়া দিলে ক্ষতি আর এই গ্রামে বিয়া দিলে খুব উপকার হয়, তাই না?
হ্যাঁ,
তোমার এই কথা শুনে তো আমার নিজের এখন প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার মনে হইতেছে। যাও, এই খুশিতে আমি তোমার আগামী সাত দিনের জন্য দৌড়ানি দেওয়া বন্ধ করে দিছি। একটু আগে নানটুরু আমি এই পুরস্কার দিছি। অবশ্য আমার দৌড়ানি দেওয়ার মানুষ কমে আসতেছে, অসুবিধা নেই, পুরস্কার তো পুরস্কারই। কও কও বাজান, কি করবে কইয়া ফেলাও।
চাচা, আমার একটা কথা খুব জানা দরকার। আমি যতদূর শুনছি যে আপনি ছোটবেলা থেকে অনেক সুস্থ ছিলেন, লেখাপড়াও করছেন, কিন্তু এই সমস্যাটা কেমনে হইলো চাচা?
তুমি এই কথা বলার জন্য আসছো? এইটাই তোমার গুরুত্বপূর্ণ কথা। দেখো, আমার এই মেন্টালিটি নিয়ে কেউ যদি কথা বলতে আসে তাহলে কিন্তু আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। এক, তুমি আমার জামাই। দুই, কিছুক্ষণ আগে তোমার সাত দিনের ডিসকাউন্ট দিছি, এই জন্য তোমার আমি দৌড়ানি দিলাম না।
চাচা ঠিক আছে, কিন্তু এইটা আমার খুব জানার ইচ্ছা চাচা, আমার জানতে ইচ্ছে করতেছিল।
দেখো বাজান, আমি তোমার সাত দিনের দৌড়ানি স্থগিত করতে পারি, কিন্তু কোনো ব্যক্তিগত কথা আমি পছন্দ করি না।
ওই বদরুল আর মাস্টাররে আমি খুব ভালো করে চিনি, কুসুমও করে ভালো করে চিনি। বদরুলের চরিত্র যে কতটা ফুলের মতো পবিত্র তা পুরো গ্রামবাসী জানে। আর মাস্টার হলো ভিনদেশি, কুসুমের মা কুসুমরে এত দূরে বিয়ে দিবে না, তাহলে আর বাকি থাকলো কি ক্যান্ডিডেট?
আরে ভাই, এটা কি কোয়া লাগে? আপনি এক কথায়
তাহলে আর টেনশন করিস কেন, আমি গোপন সূত্রে খবর নিয়ে নিছি কুসুম এই দুজনের একজনেরও বিয়ে করবে না।
ঠিক
আরো সিকিউরিটির জন্য কালকে আমি মাইরে দিয়া কুসুমের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো।
কালকেই পাঠিয়ে দিবেন।
শুভ কামে দেরি করতে না, একটা কথা আছে না? আর আমি তো অশুভ কাজেই দেরি করতে রাজি নেই।
কিন্তু ভাই, কুসুম আপা কি আপনাকে বিয়ে করতে রাজি হবে নি?
কেন হবো না কেন? এই গ্রামে আমি একমাত্র যোগ্য ছেলে, এই ব্যাপারে তোর কোনো সন্দেহ আছে?
না, ধ্রুব সত্য।
আমরা আরেকটা জায়গায় চেষ্টা করি, মানুষের বিয়া শাদী হয় না, এক জায়গায় ভাঙছে তো কি হইছে? ধৈর্য ধরো ভাবি, ধৈর্য ধরো, দেখবা একদিন আমগো আমরাও সুখের মুখ দেখমু ভাবি।
অনেক সুখ হইব ভাবি, অনেক সুখ।
ধৈর্য আর কত ধরবো ভাই, ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বাদ তো ভেঙে যাইতেছে।
তা ভাবি আর কি কমু কও, তুমি মেয়েটারে সুন্দর কইরা বুঝাও।
হ, ঘটকরে একটু খবর দিবা নাকি?
হ দেখি, কথা বইলা দেখি।
আরে কি সমস্যা, কান্দতেছস কেন? তোর বাপ বকছে? তাহলে তোরে কেউ কিছু কইছে?
স্যার।
মাস্টার মাস্টার তোরে কি কইছে? ও আর কান্দিস না।
আরে ভাই আপনি এখানে, আর আমি আপনি খন্ড হয়ে পুরা গ্রাম খুঁজতেছি। গ্রামের সকল খবর খবরাখবর তো আমারই দেয়া লাগে।
হ্যাঁ
গ্রামের
হ্যাঁ
খবর।
হ্যাঁ,
পরে করছিলাম যে গ্রামের খবর সবার আগে তো আমি আপনাকে জানাই।
ও তা খবরটা কি?